আপনি কি জানেন, আপনার চিন্তাভাবনা দিয়েই আপনি আপনার জীবনকে গড়ে তুলতে পারেন? হ্যাঁ, এটি হল law of attraction, আকর্ষণের সূত্র। আজকে আমি আপনাকে বুঝিয়ে দেব কিভাবে এই সূত্র কাজ করে আর কিভাবে আপনি আপনার জীবনের সফলতা, টাকা, সম্পর্ক সবকিছু আকর্ষণ করতে পারবেন। ১. Law of attraction কি? Law of attraction মানে হল আপনি যা ভাবেন তাই আপনার জীবনে ঘটে। আপনার মন যদি সবসময় দারিদ্র্যের দিকে ফোকাস করে, তবে আপনি আরও দারিদ্র্য পাবেন। আর যদি আপনার মন সমৃদ্ধি, সুখ, সফলতা কল্পনা করে, তাহলে সেই জিনিসগুলো আসতে শুরু করবে। কারণ আমাদের মস্তিষ্ক হল এক ধরনের ম্যাগনেট। আমরা যেটা বেশি ভাবি সেটাই আমাদের জীবনে টেনে আনে। ২. চিন্তার শক্তি। প্রতিদিন আমরা প্রায় ৬০,০০০ চিন্তা করি এবং আশ্চর্যের বিষয় হল তার মধ্যে ৯৫% চিন্তাই আমরা বারবার রিপিট করি। তাহলে ভাবুন, যদি আপনি প্রতিদিন আমি পারবো না, আমার দিয়ে কিচ্ছু হবে না এমন চিন্তা করেন, তাহলে জীবনে কি আসবে? কিন্তু যদি প্রতিদিন বলেন আমি পারবো, আমি সফল হব, তাহলে আপনার ভেতরের এনার্জি বদলে যাবে। আপনার চিন্তার এই শক্তি বাস্তবে পরিণত হয়। ৩. Visualization technique. Visualization হল ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে শক্তিশালী কৌশল। চোখ বন্ধ করে আপনি যেই জীবন চান সেটাকে স্পষ্টভাবে কল্পনা করুন। যেমন ধরুন, আপনি যদি ভালো চাকরি চান, তাহলে নিজেকে সেই চাকরিতে কল্পনা করুন। আপনি অফিসে যাচ্ছেন, নতুন টেবিলে বসেছেন, সহকর্মীরা আপনাকে সম্মান করছে। এগুলো যত বাস্তবভাবে কল্পনা করবেন, আপনার মস্তিষ্ক সেটাকে সত্যি বলে বিশ্বাস করবে। মস্তিষ্ক বিশ্বাস করলে মহাবিশ্বও সেটাকে আপনার জীবনে টেনে আনবে। ৪. অ্যাফার্মেশনের শক্তি। অ্যাফার্মেশন মানে হল নিজেকে প্রতিদিন ইতিবাচক বাক্য বলা, যেমন আমি ধনী হচ্ছি, আমি সুস্থ, আমি সুখী, আমি সফলতা আকর্ষণ করছি। প্রথম দিকে মনে হবে এগুলো শুধু কথা, কিন্তু কয়েক সপ্তাহ নিয়মিতভাবে বললে আপনার অবচেতন মন সেই কথাগুলো বিশ্বাস করতে শুরু করবে, আর তখনই law of attraction কাজ করবে। ৫. কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। Law of attraction কাজ করার সবচেয়ে সহজ উপায় হল কৃতজ্ঞ থাকা। আপনার জীবনে যা আছে তার জন্য প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করুন। যেমন, ধন্যবাদ, আমার পরিবার আছে। ধন্যবাদ, আজ আমি সুস্থ আছি। ধন্যবাদ, আমার মাথার উপর ছাদ আছে। কৃতজ্ঞতা আপনার ভেতরের শক্তিকে ইতিবাচক করে, আর ইতিবাচক এনার্জি আরও ভালো কিছু আকর্ষণ করে আনে। ৬. বাস্তবে প্রয়োগ। প্রতিদিন সকালে ৫ মিনিট ভিজুয়ালাইজেশন করুন। প্রতিদিন অন্তত ১০ বার পজিটিভ অ্যাফার্মেশন বলুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কৃতজ্ঞতা জার্নাল লিখুন। আপনার চিন্তা ও কথাকে সবসময় পজিটিভ রাখুন।
যখন আপনি নিয়মিতভাবে এগুলো করবেন, law of attraction আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনবে। মনে রাখবেন, law of attraction কোনো জাদু নয়, এটা হলো আপনার মনের শক্তি, আপনার চিন্তার শক্তি। আপনি যদি বিশ্বাস করেন, কল্পনা করেন আর কাজের মাধ্যমে এগিয়ে যান, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। আজ থেকেই শুরু করুন। আপনার স্বপ্নের জীবন আপনার জন্য অপেক্ষা করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, সামনে আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিও মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনার প্রতিটি সাপোর্ট আমাকে আরও নতুন কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা দেয়। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।